আসসালামু আলাইকুম, সবাই কিতা খবর সবর আছইন নি ভালোই? এই যে কাজটা করা হইতেছে, সবাই দেখেন মনোযোগ দিয়ে, কমেন্টে আশা করি সবাই জানাইবেন যে কাজটা কেমন হইল আসলে। আর যদি কারো কাজ করার ইচ্ছুক থাকে তাহলে আমার এই মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর কাজটা ভালো লাগে থাকলে সবাই আশা করি যে like, comment, share করবেন, সবার কাছে এটাই আশা। আর প্রতিনিয়ত এরকম ভিডিও দেখবার লাইগা আমার আইডিটা ফলো করে রাখবেন। আর কমেন্টে জানাইবেন সবার খবর সবর কি আছে নি ভালোই। আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। এই যে দেখেন কাজ করতাছি, কাজ ছাড়া তো কিচ্ছু নাই রে সোনা অকল, সবাই তো কাজ করি ভাত চাত খাওয়া লাগবো। কাজ করতাছি আল্লাহর রহমতে। কাজটা কেমন হইলো একটু কমেন্টে একটু জানাইয়েন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকেন। লাস্ট পর্যন্ত দেখে যাবেন কাজটা, কাজের ফিনিশিং কেমন হইলো জানাইয়েন, কিতা খবর সবর সবাই একটু জানাইয়েন। সবাই আসল বিষয় এই মেসেঞ্জারে জানাইয়েন যদি কারো মালের প্রয়োজন হয়। আমার নিজস্ব দোকান আছে, সব ধরনের কাজ করা হয়, সমস্যা নাই, ঠিক আছে?
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আর কিতা খবর সবর সবাই কমেন্ট করে জানাইয়েন, ঠিক আছে? আর কাজটা কেমন হইল এটাও জানাইয়েন। লং ভিডিও তো অবশ্যই টাইম লাগে, ভয়েস দিতেও সমস্যা হয়, সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সবাই আমার পাশে থাকেন, এরকম ভিডিও প্রতিনিয়ত পাইবেন, সমস্যা নাই, বুঝছেন?
যা করলা তা ভালো করলা, জিত হইল তোমারই।
আমি না হয় হেরে গেলাম, কয় আলামিন নুরি তোমার, কয় আলামিন নুরি। যা করলা তা ভালো করলা রে বেঈমান, জিত হইল তোমারই। আমি না হয় হেরে গেলাম, জিত হইল তোমারই, কয় আলামিন নুরি।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।